নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। পূর্ব মেদিনীপুর লালে লাল, রাজপথ দখল করে নিয়েছে লাল পতাকা। আরজিকরের ঘটনায় লাগাতার রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন সংগঠিত, সাধারণ মানুষকে একত্রিত করে যেভাবে লাল ঝান্ডা প্রতিদিন জানান দিচ্ছে, তারা আরজিকরের এই নৃশংস ঘটনায় যারা প্রকৃত দোষী তাদেরকে সামনে আনার জন্য লাগাতার চাপ সৃষ্টি করছে প্রশাসনের উপর, কেন্দ্রীয় সরকার বলুন বা রাজ্য সরকার বলুন। রাজ্য সরকারের পুলিশ এখানে যে ভূমিকা পালন করেছে বিগত 1.5-2 বছর ধরে, এত সব ভুরি ভুরি অভিযোগ যাওয়া সত্ত্বেও সন্দীপ ঘোষদের নামে কিন্তু তা কর্ণপাত করেননি, আদালতকে হস্তক্ষেপ করতে হয়েছে। তো তারই প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। আপনারা জানেন, রাজনীতি ব্যতি রেখে সাধারণ মানুষ যেভাবে একত্রিত হয়েছে, মেদিনীপুর যেখান থেকে এই বামেদের পতনের শুরু হয়েছিল, সেখানে দেখুন কি অবস্থা। এই বামেদের পতাকা তলে বা বামেদের এই লাল পতাকাটা নিয়ে যেন পুরো মেদিনীপুরকে অচল করে দিল এই লাল পতাকার এই বিপুল জনসমাগম। মানুষের মধ্যে, পথ চলতি মানুষের মধ্যে কোনো রকম অসন্তোষ নেই, কোনো রকম অধৈর্য নেই। তারাও একই সাথে গলা মিলিয়েছে, আমার স্বর তোমার স্বর, জাস্টিস ফর আরজিকর। কি বিপুল সংখ্যায় মানুষ, যেন এক জনবিস্ফোরণ প্রত্যেকটা জায়গায়। আপনারা দেখেওছেন যে রাজাবাজার থেকে আরজিকর পর্যন্ত যেই পদযাত্রার আয়োজন করা হয়েছিল বামফ্রন্টের পক্ষ থেকে, মহামিছিলের ডাক আনন্দবাজার পর্যন্ত স্বীকার করেছে। কি বিপুল সংখ্যায় মানুষ, সাধারণ মানুষ মিলেমিশে বামেদের মিছিল যেন জনতার দখলে চলে গেছে। কোনো রাজনীতি, যারা একেবারে রাজনীতিটা বোঝে না, তারাও কিন্তু বামেদের বেছে নিয়ে তাদের এই পদযাত্রায় সামিল হচ্ছেন প্রত্যেক দিন। এটা কিন্তু আমরা প্রতিদিন লক্ষ্য করছি। মেদিনীপুরের চিত্র দেখুন, তাহলে আরও স্পষ্ট হবে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে একই ছবি, প্রত্যেকটি প্রান্তে একই ছবি, জনবিস্ফোরণ ঘটছে। দেখুন সেই ছবি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
চিন্তা করো পুলিশ, তুমি চিন্তা করো। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, আর কি করে পোকা ধরো। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। ধর্ষকদের চিনে নিন, এই দাবিতেই কবর দিন। ধর্ষকদের চিনে নিন, এই দাবিতেই কবর দিন। ধর্ষকদের চিনে নিন, ধর্ষকদের চিনে নিন।
লাল ঝান্ডা জিন্দাবাদ, লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। এই আরজিকর ধর্ষণ কাণ্ড কার স্বার্থে নির্লজ্জ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই আরজিকর ধর্ষণ কাণ্ড কার স্বার্থে নির্লজ্জ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। লাল ঝান্ডা জিন্দাবাদ, লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার।
জাতীয় কংগ্রেসের আরজিকর কাণ্ডে জড়িত সমস্ত দোষীদের আড়াল করা হচ্ছে কি স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দোষীদের গ্রেপ্তার না করে আড়াল করছে কি স্বার্থে রাজ্যের পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।